মাথা দিয়ে ডাল, পাঁপড়, আমের চাটনি ও দই ছিল, হজমোলা ছিল, স্যালাড ছিল। তো দই আমাকে দেওয়া হয়নি। তো আমি ওখানে গিয়ে কিছুটা ভিডিও করছিলাম, সবাইকে খেতে দেওয়া হয়েছে। তো এরা এখন খেতে বসেছে বান্ধবীরা, দেখতে পাচ্ছি এখানে আমার ননদ ও নন্দাই খেতে বসেছে, এখানে হাজবেন্ড সবাই খাচ্ছে। আর আমি ওখানে গিয়ে ভিডিও করছিলাম জুম জুম করে কে কতটা খাচ্ছে। তো এখানে রান্নার সব ডেকোরের মাল এখানে রাখা হয়েছে, এখানে সকলে মিলে দোয়া থাওয়া করছে। এখানে বৌদিভাই মিষ্টি দোয়া তোয়া করছে, ওই যে খই সন্দেশ। তো এখানে আমি সব ভিডিও করছিলাম। ওখানে কাকিমা টাকিমা সবাই বসে আছে। আর এই যে এখন এটা পিসিমণি, এটা আমার একটা কাকিমা। তো এরা এখন গিফট আনবক্সিং করবে। আমার ননদ আমাকে কি গিফট দিয়েছে, চলো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, কি গিফট আনবক্সিং করি। আর গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার মাসিমণি আমাকে দিয়েছিল আমার বেবির জন্য খিচুড়ি খাওয়ার প্রেসার কুকার। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর কোন গিফটটা আর কোন ভিডিওটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও।